হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে দেখো আমাদের বাড়ি সেকেন্ড টাইম এই যে ভেটকি মাছের কাঁটা আনা হয়েছে। প্রথমবার খেয়ে ভীষণ ভালো লেগেছিলো, তাই দ্বিতীয়বার আবার আনা হয়েছে। আনবো আনবো করে জানো তো সাহস করে নিতে পারি না, মানে একটু লজ্জা করে, কিন্তু সাহস করে নিয়েই নিয়েছি। আর আমার সোনা বাবা দেখো আমাকে ভয়েস ওভার করতেই দিচ্ছে না। এই প্রথমে কাঁটাগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভালো করে ভেজে নেব। দেখো সুন্দর করে ভেজে নিয়েছি, কিন্তু তেলগুলো ভাজিনি, তেলগুলো রেখে দিয়েছি। দেখো তেলগুলো কি জাদুর মতো কাজ করবে। তারপরে আলুগুলো লাল লাল করে ভেজে নেবো। একটু আলু দেবো, তোমরাও একটু আলু দিয়ে করবে, দারুণ টেস্টি হয়, দারুণ টেস্টি হয়। এই দেখো এবার দিলাম তেলগুলো, যাতে আমরা আর তেল না দিতে হয়। এতে এতটা পরিমাণে তেল উঠবে যে আমার আর তেলই দিতে হবে না, তার জন্যে তেলটা মাছের সঙ্গে দিইনি। তারপরে দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু লাল লাল করে দিয়ে দিলাম টমেটো। তারপরে আমি পেস্ট করে রেখেছি আদা, রসুন, জিরে, ধনে আর শুকনো লঙ্কা। আর তার সঙ্গে দিয়েছিলাম কয়েকটা মানে গরম মশলার, গোটা গরম মশলা সব একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে কষিয়ে নেব। দেখো মশলাটা কত সুন্দর করে কষাচ্ছি, দেখো একেবারে মানে তেল ছেড়ে দিয়েছি সুন্দর করে। এমনি তো মানে চর্বি দেওয়া আছে, ওই যে মাছের চর্বিগুলো। আর তারপরে আলু দিয়ে দেবো। দেখো আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন আলুগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দিয়েছি, একটু ছোটো ছোটো করে কেটেছি, মাংসের মতো অত বড় বড় কাটিনি, একটু ছোটো ছোটো করে কেটেছি। ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে খানিকটা নাড়াচাড়া করব, খুব ভাঙাভাঙি করবো না, এমনি খানিকটা নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এই যে দেখো ভালো সুন্দর করে কষে নিয়েছি। এই যে আমি চাইছি না যে ভেঙে যাক, ভেঙে গেলে গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে মানে খেতে ভালো হয়তো লাগবে। এই যে এবার দিয়ে দিলাম জল, আর এবারে দেবো একটুখানি ঢাকনা। মা দেখেছো আমার সোনা পাপা আমাকে একদম ডিস্টার্ব করেই যাচ্ছে। তারপরে অনেকটা পরিমাণে জল দিলাম, দিয়ে এখন ঢাকনাটা খুলে দেখাবো। দেখো একটু গরম মশলা দেবো, শাহি গরম মশলা একটুখানি দেবো। এই যে কেমন লাগছে বলো? দারুণ দারুণ দারুণ, একেবারে জিভে জল আনার মতো স্বাদ হয়েছে, ব্যাপক লেগেছে, সত্যি বলছি। তোমরাও বাড়ি করো, সেরকম বেশি কিছু মশলা লাগে না, আর তেল তো লাগেই না, কারণ ওর ওতে একটা তেল ছাড়ে। দেখো কত সুন্দর একটা, দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে ওরকম অপূর্ব খেতে হয়েছে। আর আমি রাত্রে খেতেও বসে গিয়েছি, আমার বরবাবুও বসে গিয়েছে, ছেলেও বসে গিয়েছে। চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, আর ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করো।